হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে Sirajganj S B railway colony school and কলেজের ঈদ পুনর্মিলনী আনন্দ শোভাযাত্রায় আমরা উপস্থিত হয়েছি আমাদের স্কুল মাঠ প্রাঙ্গণে এবং আমাদের যারা নেতৃত্ব দিয়ে থাকে তারা সামনে দাঁড়িয়ে আছে। আমরা আসলে আজকের অনুষ্ঠান সম্পর্কে শুনবো যে আসলে আজকে কি কি প্রোগ্রামগুলো আছে এবং তাদের অনুভূতিগুলো শুনবো। তো আমরা প্রথমে আমাদের রনির কাছে শুনতে চাই, এর মানে এর সম্পর্কে আজকে শুনতে চাই। রনি,
বলো।
এগুলো কিছু
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ হ্যাঁ বলো।
আসলে প্রোগ্রামটা আমার কাছে এতটাই ভালো লাগে, কারণ আমরা যারা এখানে থাকি প্রত্যেকেই যে যার মতো কর্মজীবনে ব্যস্ত, কে কোথা থেকে আজকে বিশ তেইশ বছর আগে আমরা স্কুল ছেড়ে চলে গেছি, কিন্তু এই যে একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে বন্ধন আমাদের যে গ্রুপ, এই গ্রুপটাকে কেন্দ্র করে আমাদের যে নির্দিষ্ট একটা দিনে সবাই যে যার মতো পার্টিসিপেট করার চেষ্টা করি, সবাই একত্রিত হই, এটাই সবচেয়ে বড় পাওয়া, এর চাইতে বড় আনন্দের আর কোনো কিছু থাকে না। এটাকে সফল করার জন্য অনেকে ঢাকা থেকে কষ্ট করে আসে, যে বিভিন্ন জায়গায় যে যার পজিশনে জব করে সে সেখান থেকে একটা দিনের জন্য আমাদের সাথে এসে সবাই একত্রিত হই। তো we all love this Bandhan group. Thank you.
Thank you.
Thank you, thank you.
আমরা রূপমের কাছে যাবো। রূপম হ্যান্ডসাম এবং রূপমকে কাছে সবসময় পাওয়া যায় না, কিন্তু মূল প্রোগ্রামগুলোতে রূপমকে পাওয়া যায়।
বলো।
রূপম, আসলে অনুষ্ঠান সম্পর্কে এবং তোমার যে যে গেঞ্জি আমাদের ফেরদৌস কষ্ট করে ঢাকা থেকে তৈরি করে পাঠিয়ে দিয়েছে, তোমার আসলে এই সম্পর্কে তোমার মতামত চাই।
না, আমাদের গেঞ্জিটা আসলে অনেক সুন্দর হয়েছে, লোগোটাও, যেহেতু আমাদের বন্ধনের একটা লোগো এর আগেও সুন্দর করা হয়েছিল, এবারও সুন্দর হয়েছে। এবং গেঞ্জির কাপড়টা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর। এবং মানে বন্ধন গ্রুপের প্রোগ্রামগুলোর জন্য আমরা অধীর আগ্রহে থাকি যে কবে আমাদের প্রোগ্রামটা হবে। তো আমরা চেষ্টা করি সবাই যে যার জায়গা থেকে প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। তো বিশেষ ক্ষেত্রে যারা সিরাজগঞ্জে থাকে এদের মানে ধন্যবাদ দিয়ে ছোট হবে, তাদের অক্লান্ত পরিশ্রমে এই বন্ধনের প্রোগ্রাম প্রত্যেকবারই সফল হয় এবং সার্থক হয়। তো বন্ধন is the best.
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ রূপমকে। আর যে কথাটা না বললেই চলে না, সিরাজগঞ্জ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ স্যার, আমাদের বন্ধু এবং যার অবদান আসলে এটা আসলে বলে শেষ করা যাবে না। আমরা সেই স্যারের কাছে সংক্ষিপ্ত আকারে জানতে চাইবো যে স্যারের কেমন লাগছে, যেহেতু স্যার আমাদের একটা বড় সাপোর্ট দিয়ে থাকে, আমাদের বন্ধু মহলের একটা বড় অংশ স্যারের মাধ্যমে সাপোর্ট পেয়ে থাকে। তো আমরা আসলে স্যারের কাছে আজকে অনুষ্ঠান সম্পর্কে জানতে চাই। স্যার বলেন।
অ্যাকচুয়ালি বন্ধন খুবই অমূল্য একটা নাম এবং এই বন্ধন টিকে আছে অসম্ভব ভালোবাসার ছোঁয়া এবং ভালোবাসার টানে টিকে আছে, টিকে থাকবে এবং এটা আরো সমৃদ্ধ হবে। এবং সবাই খুবই আনন্দিত হয় যে আমরা একত্রে থাকলে, একে অপরকে দেখলে খুবই ভালো লাগে, দুষ্টামি করেও ভালো লাগে, বা সার্বিকভাবে আসলে ভালো লাগে। এই ভালো লাগাটা বেঁচে থাকুক আজীবন।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে খুব মূল্যবান কথা বলার জন্য। আমাদের শেষ আকর্ষণ, আমাদের সুপার ডুপার হিরো, আমাদের তামিল হিরো, আমাদের নায়ক, আমাদের বন্ধন গ্রুপের প্রাণ, আমাদের সোলেমান ভাই, সোলাইমান ভাই, যাই বলেন না কেন, উনি আসলে আসলে এমন একটা মানুষ যে আসলে সোলেমান না থাকলে আমাদের আসলে বন্ধনটা অনেকটাই ঝিমাই দিত। সব ঝিমানোগুলোকে উজ্জীবিত করার একমাত্র কারিগর হচ্ছে সোলেমান। তা আমরা আসলে অনুষ্ঠান সম্পর্কে সোলেমানের মতামত নিব এ টু জেড, যদি একটু সংক্ষিপ্ত আকারে বন্ধু আপনি একটু বলেন।
ধন্যবাদ বান্ধবী Faujia Alam বাবলি একটু বেশি বেশি বলার জন্য। তো আমাদের আজকের S B railway colony school and কলেজের দুই হাজার দুই ব্যাচের উদ্যোগে আয়োজিত ঈদ পুনর্মিলন অনুষ্ঠান এবং এখানে আয়োজনে অনেকেই রয়েছে, আমাদের আয়োজক কমিটির অনেকেই এগুলোর সাথে জড়িত। তারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটাকে একটা সুন্দর একটা স্টেজে দাঁড় করাইছে। আমাদের বন্ধুরা বান্ধবীরা সবাই এখানে পার্টিসিপেট করে। আরো ধরেন যে ঢাকা থেকে অনেক কষ্ট করে অনেক বন্ধুরা আসে শুধুমাত্র আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। তো ধন্যবাদ জানাই সব সকল বন্ধু বান্ধবীদের। আর আজকের আমাদের এই প্রোগ্রামে অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে র্যালি, প্রথমে রয়েছে র্যালি এবং বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বন্ধুদের সকলের মিলন মেলা, বন্ধুত্বের বন্ধন অনুষ্ঠানগুলো খুব সুন্দরভাবে পরিচালিত হবে। এবং আমাদের এই অনুষ্ঠানের মানে যে আয়োজক কমিটি আছে এরা খুব পরিশ্রম করেছে এবং সবাইকে আমি ধন্যবাদ জানাই। বন্ধুত্বের বন্ধন টিকে থাকুক আজীবন। Thank you.
আজীবন এক মন এক প্রাণ, গাহি বন্ধুত্বের জয়গান।
আমাদের স্লোগান আমাদের স্লোগান এক মন এক প্রাণ, গাহি বন্ধুত্বের জয়গান।
জয়গান।
হ্যাঁ, ধন্যবাদ।
এই হোক আমাদের স্লোগান,
চারজনে মিলে একবার, চারজনে মিলে একবার।
হ্যাঁ,
বন্ধু।
এক মন এক প্রাণ, গাহি বন্ধুত্বের জয়গান।
এক মন এক প্রাণ জয়গান।
thank you, thank.